কর্মব্যস্ত জীবনের ক্লান্তি অবসাদ দূর করতে ছুটি পেলেই মানুষ ছুটে যায় সমুদ্র সৈকতে। সুনীল সাগরের নিজের সব ক্লান্তি দূর করে অনাবিল আনন্দ উপভোগ করে। সমুদ্রের বুকে গর্জে ওঠা ঢেউগুলো যখন তীরে আছড়ে পড়ে, তখন যেন সেখানকার মানুষের দুঃখগুলো নিমিষেই শুষে নিয়ে যায়। তবে সবাই অখণ্ড অবসর কাটাতে সাগরে গেলেও কিছু মানুষ ছোটে বাঁচার তাগিদে। সমুদ্রের কাছে মানুষের মনে নানা আবেগের সৃষ্টি। পানি, আবহাওয়া এবং পানির শব্দ সব মিলিয়ে এক প্রশান্তি এসে পড়ে। মস্তিষ্কের বৈদ্যুতিক তরঙ্গ ধীর করে দেয় পানি। পুকুরের পাড়ে আয়েশ করে বসে থাকা বা নিথর পানির দিকে তাকিয়ে থাকলে এ ঘটনা ঘটে। মস্তিষ্কের আরাম সঙ্গে চলে আসে নানা সৃষ্টিশীল চিন্তাভাবনা। খেলাধুলাতেও তেমনি তেমন নতুন কিছু যোগ করে। পানি মস্তিষ্কের সহজাত কর্ম প্রক্রিয়ার সঙ্গে মিশে যায়। এজন্য সমুদ্র দেখলেই দিবাস্বপ্নের মতো অনেক কিছু ভেসে আসে। ছেলেবেলার মতো আনন্দ করতে মন চায়, স্বাধীনতাবোধ অনুভূতি হয়। এ সময় বহু সমস্যার সমাধান চলে আসতে পারে মনে। হুম মানুষের মনে সশ্রদ্ধ ভক্তি আনে পানি। সমুদ্রের বিশালতা কিংবা বিখ্যাত কোনো লেকে সাঁতার কাটলে এমন অনুভূতি হয়। সেখানে ফুটবল খেলা তো আরও বেশি আনন্দের। প্রকৃতির বিশালতার প্রতি শ্রদ্ধাবোধ জানে, স্রষ্টার প্রতি ভক্তি চলে আসে মনে। এতে মনে এক ধরনের তৃপ্তি চলে আসে, মানসিক চাপ কমে যায়, অভাববোধও দূর হয়। খেলাধুলাতে তেমনি নতুন কিছু যোগ করে। পানির স্পর্শে দেহের তাপমাত্রা সুষম পর্যায়ে নিয়ে আসে। এভাবেই সমুদ্র পাড়ে মানুষ আনন্দ।